আসসালামু আলাইকুম, জেবি অটো থেকে আবারও লাইভে চলে আসলাম আপনাদের জন্য জনপ্রিয় দুইটা গাড়ি নিয়ে। দুইটাই প্রিমিও, দুইটাই পাল কালার। এটা হচ্ছে আপনার নিউ শেপ, এটা হচ্ছে ওল্ড শেপ। আজকে কিন্তু প্রিমিও কিনতে পারবেন সাশ্রয়ী মূল্যে জেবি অটো থেকে। অনেকের কাছে এই শেপটা পছন্দ, আবার অনেকের কাছে এই শেপটা পছন্দ। অনেকে বলে আমারে মাগনা দিলেও এটা চালাবো না, আবার অনেকে বলে আমারে ফ্রি দিলেও এটা নিব না। সো দুই ধরনের কাস্টমারের জন্য ডিফারেন্ট দুইটা মডেল রাখা হয়েছে, নিউ শেপ, ওল্ড শেপ, দুইটাই পাল। আজকে জেবি অটোতে যে দুইটা গাড়ি দেখবেন দুইটাই কিন্তু তেলের গাড়ি, অকটেন দিবেন। আমার বিশ্বাস যারা এই লাইভে যুক্ত হবেন তাদেরকে আমি বেস্ট প্রাইসে একটা ওল্ড শেপ এবং একটা নিউ শেপের প্রিমিও আজকে দিতে পারবো। প্রিমিও কার কার লাগবে কমেন্টসে জানান। আর আমার কথা ক্লিয়ার শোনা যায় না যায় কিনা সেটা বলেন। এটার দাম 30 লাখ টাকার নিচে যান, শুরুতেই বলে দিলাম। নিউ শেপের প্রিমিও, এই গাড়িটা তেলের গাড়ি, এটা আপনার 30 লাখ টাকার নিচে পাবেন। আর এখানে কিন্তু আছে আপনার 10-এর মডেল, দুইটাই হোয়াইট পাল কালার। এই দুইটা গাড়ি আজকে আপনাদের জন্য আনা হয়েছে। এটাও অরিজিনাল গ্লাস, এই যে সামনে ডাক্তার চালিত গাড়ি। আর এটাও কিন্তু আপনার অরিজিনাল গ্লাস, এই পাশ থেকে একটু দেখাই দিই, গ্লাসের মধ্যে কিন্তু হিটার আছে। দুইটা গাড়িরই গ্লাস অরিজিনাল, দুইটা গাড়ি আপনার তেলের গাড়ি। এবং এই গাড়িটার ভিতরে বিস্কেট ইন্টেরিয়র, 2010-এর মডেল, ইন্টেরিয়র বেজ, অকটেন দিবেন একটা প্রিমিও। যাদের বাজেট 22 লাখ টাকা বা 21 লাখ টাকা তাদের জন্য হচ্ছে এটা। আর যাদের বাজেট 30 লাখ টাকার নিচে তাদের জন্য হচ্ছে এটা। এটা রেজিস্ট্রেশন হয়েছে মেবি 2019-এ, 10-এর মডেলটা রেজিস্ট্রেশন হয়েছে 2016-তে, আর 16-র মডেলটা রেজিস্ট্রেশন হয়েছে 2019-এ। সো এই গাড়িটার মধ্যে আপনি পার্কিং সেন্সর সুবিধা পাবেন, যেটা ওই মডেলে ছিল না। বাট এই গাড়িটা কিন্তু একটু কমে পাবেন, 30 লাখ টাকার নিচে নিউ শেপের প্রিমিও, তেলের প্রিমিও। দেখেন ডিটেলস বলার জন্য জাবের ভাই আসবে। এটার মধ্যে অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে এবং এই গাড়িটার মধ্যে কিন্তু আপনার আইডল স্টপও পাবেন। জামের মধ্যে গাড়ি বন্ধ হয়ে যাবে, সরি ইঞ্জিন বন্ধ হয়ে যাবে, কিন্তু এসি চলতে থাকবে। সামনের ফ্রন্ট লুকটা দেখেন, নিউ শেপের এই প্রিমিওটা অনেকে কিনতে চান, 32-33 লাখ টাকা দাম চায় অনেকে, এজন্য আপনি কিনতে পারতেছেন না। আজকে 30 লাখ টাকার নিচে জেবি অটো থেকে আপনাদেরকে নিউ শেপের গাড়ি, এটা ফেসলিফট না, অরিজিনাল নিউ শেপ, 16-র নিউ শেপ আর 10-এর ইএক্স। এদিকে আসেন ভাইয়া, আসেন না,
হ্যাঁ প্লিজ।
আমার তো। আসসালামু আলাইকুম, আপনাদের সামনে ব্যাংকার ভাই হাজির হয়ে গেছে,
ব্যাংকের ডিউটি শেষ করে মাত্র শেষ করে ওভারটাইম করতে আসলাম আর কি।
ওভারটাইম করতে আসলাম। জি, অনেকেই হয়তো আজকে কমেন্ট করবে জাবের ভাইকে আজকে ব্যাংকার ব্যাংকার লাগছে। ভাইয়া কেমন আছেন?
এটা মোস্তফা ভাই আমাদের থেকে একটা হ্যাভেল জোলিয়ন কিনেছিলেন, তো ওনার কমেন্টটা উনি আমি ফর্মাল ড্রেসে থাকলে বারবার উনি কমেন্ট করে যে জাবির ভাইকে ব্যাংকার ব্যাংকার লাগছে।
জি।
তো মোস্তফা ভাইয়ের জ্ঞাতার্থে আরেকটা জিনিস জানাতে চাই, এই শীতকালে সকল ব্যাংকারের একটি টাই এবং একটি ব্লেজার পরে থাকা বাধ্যতামূলক।
তাইলে আপনি অবশ্যই
অতএব আমাকে ব্যাংকার বলবেন না, ঠিক আছে?
জি ভাইয়া, দুইটা প্রিমিও, দুইটাই পাল কালার, দুইটাই অকটেন দিবেন।
এবং এই জন্যই আপনাদের সামনে এভাবে আমরা লাইভটা ডিজাইন করেছি। সো যাদের একটু স্বাদ আছে কিন্তু প্রিমিও চালাবে বাট সামর্থ্য ক্যাপাসিটি পারমিট করছে না, তাদের জন্য আমাদের নিবেদন হচ্ছে আজকের এই 2010-এর প্রিমিওটা। আর তাছাড়া আর একটু ভালো বাজেট যাদের রয়েছে সে ভাইয়াদের জন্য এটা হচ্ছে 2016-এর প্রিমিও। এটা এফএল প্যাকেজের প্রিমিও, not FEX প্যাকেজের প্রিমিও। সো এখন আপনাদের জন্য আমি একটা ইনফরমেশন দিই, সেটা হচ্ছে এটার প্রাইস হবে হচ্ছে, বলুন অ্যাট্রাকটিভ প্রাইসটা
30 লাখ টাকার নিচে বলছি, 29,80,000 টাকা।
আপনি বলুন কত দিব? বেশি হয়ে যায়, বেশি হয়ে যায়।
বেশি হয়ে যায়? রাস্তা মানে জায়গা আছে আরো তাহলে আমার সাথে শুধু শুধু কেন দুষ্টামি করেন ভাই?
আছে। এটা
বলে 30 লাখ টাকার একটু বেশি দিমু, আমি বলছি একটু কমে দেন, 30 লাখের একটু নিচে দেন,
না, এটাই তো মজা। আপনি যখন শুনেন যে আপনাকে যে দাম আমি অলরেডি বলেছি বাট লাইভে তার চেয়ে ভালো প্রাইস দিচ্ছি, তখন আপনারাও কিন্তু একটু উদ্যম ফিরে পান, তাই না?
তাহলে আমি খুশি হব। অবশ্যই। আমি একটু
ঠিক আছে, এটার প্রাইস হবে হচ্ছে 29,50,000 টাকা।
29 লক্ষ 50, লাভলি, 43 সিরিয়ালের গাড়ি।
29,50,000 টাকা। হোয়ারেজ এটাই যদি আপনার এফইএক্স হতো তাহলে কিন্তু আমি প্রাইস দিতাম 32,50,000।
এবং এটা কিন্তু আচ্ছা,
সো এফইএক্স তা হওয়াতে এখন আপনাদের মনে কোশ্চেন আসতে পারে যে what is the difference between FEX and FL? FL প্যাকেজে আপনারা যে জিনিসটা মিস করবেন সেটা হচ্ছে power seat.
Power seat, বাদ বাকি সবই আছে,
Power seat mainly এটা মিস করবেন power seat. So power seat ব্যতীত বাকি যা কিছু রয়েছে সবকিছুই এফএল প্যাকেজে আপনার রয়েছে, লাইক বডি সেন্সর রয়েছে।
ইমার্জেন্সি ব্রেকিং আছে
ও one more thing যেটা মিস করবেন, এলইডি হেডলাইট।
আচ্ছা
ঠিক আছে, বাংলাদেশের কন্টেস্টে এলইডি হেডলাইটসের তেমন কোনো ভ্যালু নাই, তার চেয়ে বরং আপনার যদি 3-4 লাখ টাকা সেভ হয়, this is a great save.
G.
So power seat and LED headlight ব্যতীত বাকি যা রয়েছে, emergency braking, lane keeping, idle stop, body sensor, A to Z each and everything পাচ্ছেন। সো ডিসিশন is yours যে whatever you need, power seat or you want save 3 lakh.
জি, যেটা আপনার কাছে মনে হবে জি, আপনি 3 লাখ সেভ করবেন নাকি পাওয়ার সিট ইউজ করবেন?
একদম ক্লিয়ার কাট কনসেপ্ট, ঠিক আছে? হ্যাঁ, এবং
অনেক সময় ড্রাইভিং সিটটাতে আসলে মালিকরা বসে না, ড্রাইভাররাই বসে, সেই ক্ষেত্রে পাওয়ার সিটের ওইখানে কিন্তু ভ্যালু আসলে তেমন নাই।
ইয়েস ডেফিনেটলি। এবং তাছাড়াও আপনি চাইলে সিট পাওয়ার করাও পসিবল।
জি,
এফএল প্যাকেজের গাড়িতেও পাওয়ার সিট লাগানো ইনস্টল করা পসিবল,
জি, কিছু টাকা খরচ করলেই হবে।
অল্প কিছু সামান্য কিছু টাকা খরচ করলে হয়ে যায়।
টায়ারের কন্ডিশনটা একটু দেখাই। এটা হচ্ছে আপনার 2016-র যেটা নিউ শেপ, সেই গাড়িটার টায়ার। এবং আমার কাছে যেটা মনে হয়, জি ভাইয়া, এটা রেজিস্ট্রেশন কত?
16-র মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, খুবই দুর্দান্ত হোয়াইট পার্ল কালারের, 2020, জি, 43 serial.
20। আমি তাহলে 19 বলছিলাম, my mistake. এটা 2020-এ রেজিস্ট্রেশন করা গাড়ি, হোয়াইট পার্ল, ফ্রন্ট ব্যাক দুইটা গ্লাসই আপনার 100% অরিজিনাল আছে।
Yes, A to Z original, দেখেন একদম শিওরলি এটা অরিজিনাল। এবং এই গাড়িটা আপনার Still it is an original colour, দেখেন পার্লটা বোঝা যাচ্ছে। এবং এটা আপনার যত করে চালিত, ডোর সিলগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন খুবই সুন্দর অ্যান্ড ভেরি লুক্রেটিভ।
29,50,000 টাকায় নিউ শেপের প্রিমিও পাওয়া যাচ্ছে। তার মানে প্রিমিও গাড়ির দামটা কত নিচে আসছে চিন্তা করেন।
G,
আর এই দাম নিচে আসার পেছনে বড় ভূমিকা জেবি অটোর, বড় ভূমিকা হাসান ভ্লগসের।
Thank you so much. অবশ্যই হাসান ভাই যদি আমাদের সাথে তালে তাল মিলিয়ে সুরে সুর না মিলিয়ে যদি এই প্রত্যয় ব্যক্ত না করতো যে গাড়ির দাম কমাতে হবে, তবে কখনোই আপনারা লো বাজেটে এরকম গাড়ি এনজয় করতে পারতেন না।
ওকে, এই গাড়িটাতে একটা
এবং এটা খুবই চমৎকার একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে। This is very lucrative. And এই গাড়ি
ভাইয়া আরেকটা জিনিস, এই যে এখানে যে আপনার হাতলের উপর একটা কভার, এটা কি আপনার এরকমই আসছে? এরকম তো আমি সচরাচর দেখি নাই কখনো।
কোনটা ভাইয়া?
এই যে লিভারটা,
গিয়ার লিভার, গিয়ার লিভার এটা আপনার চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, এই যে উপরে একটা রাবারের। উস্তাদ আপনি বলতে পারবেন, বড় ভাই একটু খোলেন। এই যে এইখানে আপনার গিয়ার লিভারের উপরে যে একটা কি দেখা যায়, এটা কি সচরাচর সব গাড়িতে পাওয়া যায়? হ্যাঁ, এই যে এটা, এই যে রাবারের এটা পাওয়া যায়, এটা আলগা আলগা লাগানো গাড়ির সাথে স্টক না?
না, গাড়ির সাথে
জি, তাহলে মাত্র 29,50,000 টাকায় যদি কেউ 16-র এই নিউ শেপ প্রিমিওটা নিজের করে নিতে চান তাহলে এখনই যোগাযোগ করেন, কারণ 29-50-এ আমার মনে হয় না এই 16 নিউ শেপ আপনাকে কেউ দিবে। অনেকেই ওল্ড শেপের গাড়ির দামও এখনো 29 লাখ 28-50 চায়।
এবং হ্যাঁ, 16 গাড়ি 30 লাখও চাই।
আচ্ছা
এবং এটা অরিজিনালি বিস্কিট কালার সিটের, এটা দেখা দেন, এই যে
জি, এই যে এটা কিন্তু আপনার বিস্কিট কালার, that's why আপনার গাড়ির সিট এবং এই যে আপনার কি বলে এটারে, এটাও কিন্তু বিস্কিট কালার আসছে।
অরিজিনাল বিস্কিট কালার,
এবং এটা মধ্যে হয় ডাক্তার চালিত গাড়ি ছিল, গ্লাস 100% অরিজিনাল।
ডাক্তার চালিত গাড়ি এবং কাগজপত্র নিউ করা, ফুল এক বছর এক বছর।
হ্যাঁ, যে পাবে নতুন কাগজ পাবে না।
আর চারটা টায়ার, হ্যাঁ চারটা টায়ার দেখেন,
আচ্ছা দেখাইছি টায়ারের কন্ডিশন, রিমসের কন্ডিশন দেখাইছি।
এবং টায়ার লাগায় আমরা 1000 কিলো চালায় নাই, টায়ার লাগায় 1000 কিলো চালায় নাই।
হ্যাঁ, টায়ার লাগানোর পর 1000 কিলো চলে নাই। তাহলে দেখেন 29,50,000 টাকা নিউ শেপের অরিজিনাল তেলের একটা প্রিমিও,
এবং নতুন টায়ার, নতুন কাগজ,
কাগজও নতুন, যে কিনবে ফুল পেপার আপডেট পাবে, কাগজ এবং আপনার টায়ার নতুন পাবেন।
টায়ার নতুন পাবে।
আসেন এবার একটু 10-এর মডেলটা দেখাই। অনেকেই ভাবতেছেন আমার তো বাজেট 29,50,000 হবে না, সো তার জন্য কিন্তু আমাদের কাছে অল্টারনেটিভ একটা অপশন আছে আজকে। পাল কালারের আরো একটা ইউনিট, এটার মডেল 2010, রেজিস্ট্রেশন 16। এটাও কিন্তু আপনার হোয়াইট পাল কালার। দেখেন কাছ থেকে যদি একটু কালারটা দেখেন, পালটা কিন্তু বোঝা যায়। সো এটা হোয়াইট পাল কালার, এই গাড়িটাও সুন্দর। এটারও front glass back glass original আছে। দেন এই গাড়িটার ভিতরেও কিন্তু ইন্টেরিয়রটা বেজ, এন্ড এটার মধ্যেও কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার আগে থেকেই সেট করা আছে, নাকামিচি। গাড়িটা সুন্দর, এটার দামটাও আকর্ষণীয় হবে। আজকে দুইটা প্রিমিয়াম আকর্ষণীয় দামে পাবেন। উপরের সিলিংটা দেখেন কতটা ফ্রেশ, জি, সাধ্যের মধ্যে প্রিমিও কিনতে হলে আজকের লাইভ দেখে জেবি অটোতে আসতে হবে, ঢাকা কারওয়ান বাজার ওয়াসা ভবনের পাশে। দেখছেন, দুইটাই কিন্তু তেলের গাড়ি এবং দুইটাই কিন্তু আপনার পাল কালারের গাড়ি। তো যাই হোক, এটাতে বাম্পার আছে, ওইটাতেও বাম্পার আছে, বাম্পারের জন্য এক্সট্রা টাকা খরচ করতে হবে না।
জি,
তো জি, বাম্পার ব্যাক ক্যামেরা ইনস্টল করাই আছে, রিমস গুলো সুন্দর, এই গাড়ির টায়ারটাও কিন্তু আপনার ভালো আছে, দেখছেন।
বাম্পার এবং ব্যাক ক্যামেরা।
সো এই গাড়িটার প্রাইসটা আসলে আইডিয়া দিতে পারি নাই, আপনি একটু বলবেন ভাইয়া কত টাকা হলে নেওয়া যাবে?
এটা 22.50-এর নিচে কেউ বেচেন, আমি 22-এর নিচে বেচবো।
22-এর নিচে। পাল কালার 10-এর মডেল কত টাকা হলে দিবেন?
21,90,000।
21.90।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটার প্রাইস হচ্ছে 21,90,000 টাকা, আর এটার প্রাইস হচ্ছে 29,50,000 টাকা। দেখেন দেখেন এই পাশ থেকে দেখেন, এই গাড়িটা কিন্তু আপনার আসলে অনেক কম দাম দেওয়া হয়েছে। নিউ শেপের আপনার 16-র প্রিমিও সবাই 30 30 50 দাম চায়, বাট জেবি অটোতে আপনি কিন্তু মাত্র 29,50,000 টাকায় পেয়ে যাচ্ছেন নিউ শেপের প্রিমিও, তাও তেলের গাড়ি। তো যারা প্রিমিও প্রিমিও করতেছিলেন তাদেরকে কিন্তু এলিয়নও আছে 14 মডেল।
আমাদের কাছে এলিয়নও আছে, 14 মডেল।
আচ্ছা,
জি
তাহলে এই দুইটার প্রাইস তো বলা শেষ। এটা হচ্ছে 21,90,000, এটা হচ্ছে আপনার 29,50,000। জি, এরপরে কি দেখাবেন?
জি ভাইয়া, আমাদের কাছে একটা লুক জেল আছে। লুক জেলে কি থাকে বলেন তো?
মানে পুশ স্টার্ট থাকে, পুশ স্টার্ট হেডরেস্ট থাকে পিছনে, আর হলো প্রজেকশন লাইট থাকে, গ্রিলটা একটু চেঞ্জ থাকে, আর কি থাকে আমি জানি না।
আর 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 আচ্ছা, এটা WXB।
সাইডের প্যাডে আপনার ইয়া থাকে, ফেব্রিক থাকে,
আচ্ছা, এটা WXB। আর আরো আছে।
আরো আছে সুইপ লেদার সিট থাকে,
হ্যাঁ, আর
আর জানি না।
আরো আছে, কোথায় থাকেন?
আচ্ছা না, আমি আর জানি না।
আরো আছে তো।
আচ্ছা, তাহলে এটাও কি পাল কালার?
হ্যাঁ, এটাও পাল কালার।
আচ্ছা, এটাও পাল কালার আছে। তিনটা গাড়ির শুরুর তিনটা গাড়ি পাল কালার।
ওদিক দিয়ে আসেন, ওদিক দিয়ে আসেন।
ওদিক দিয়ে আসবো। ওকে, এটা হচ্ছে লুকজেল এক্সিও, যাদের এক্সিও লাগবে লুকজেল প্যাকেজের। সিট হিটার, সিট হিটার।
সিরিডার
ও আচ্ছা আচ্ছা, দেখেন প্রথমত বলছিলাম পুশ স্টার্ট থাকবে, আছে। দ্বিতীয়ত বলছিলাম হলো আপনার কি যেন
ফেব্রিক্স,
এই যে ফেব্রিক, এগুলো কিন্তু আপনার কাপড়, একটু কাছ থেকে দেখেন, এগুলা কিন্তু আপনার অন্যান্য এক্সিওতে থাকে হলো প্লাস্টিক, বাট এটার কিন্তু সাইডের প্যাডে যে এগুলো কিন্তু এখানেও কিন্তু ফেব্রিক, মানে কাপড় থাকবে এখানে এবং ড্যাশবোর্ডে।
অন্যান্য ক্ষেত্রে প্লাস্টিক হয় ভাইয়া, আরো আছে তো,
আচ্ছা, এখানে আইডল স্টপ আছে, সিট কুলার হিটার।
আরো আছে তো। হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন এখানে আপনার কুলার এবং হিটার আছে। এটা আপনি যখন এই লালের দিকে ঘুরাবেন তখন গরম হবে আর এখানে ঠান্ডা হবে।
আরো
সিট আরো আছে, আর পারলাম না।
আরো আছে। হ্যাঁ, এই স্টিয়ারিং কোনো এক জিতে থাকে না, এটা ছাড়া, লোকজেল ছাড়া চারটা থাকে না, চার কাটা।
ও লুকজেলের ভিতরে যে 1 2 3 4, মানে এই যে চারটা জোড়া থাকে না,
হ্যাঁ, অন্য থাকে তিনটা।
শিওর?
হ্যাঁ, এখানে থাকে, অন্য গাড়িতে শুধু লুকজেলে এটা আসে,
আচ্ছা, শুধু লুকজেলে আপনার এই যে এরকম চারটা মাথা থাকে, এই একটা, এই একটা, এই একটা, একটা।
অনলি ফর লুকজেল।
যাক, লুকজেল প্যাকেজে এটা আসবে।
আর এই যে এইটাতে ফুল উডেন আসে, গিয়ার লিভার।
আচ্ছা, এই যে আপনার ইয়াতে হ্যান্ডেলে গিয়ার লিভারের এখানে উডেন আসে, তারপরে এখানে রুম লাইটও থাকবে, গ্লাস অরিজিনাল আছে, এটাও 100%।
হ্যাঁ, গিয়ার।
সো আমরা কিন্তু এখানে নিকেল হ্যান্ডেল থাকবে, আর আসলে অনেক কিছুই থাকতে পারে। লেদার সিট, ভিতর মনে হয় সুইপ লেদার সিট আছে, হ্যাঁ, এবং পিছনে হ্যান্ডরেস্ট আছে।
হ্যাঁ, সুইপ লেদার সিট আছে।
লুকজেলের মধ্যে এটার আসলে এক্সিও জি বলা যাবে না, এটা হচ্ছে লুকজেল।
লুকজেল।
এই যে হ্যান্ডরেস্ট দেখছেন, একদম নতুন সিট কভার লাগানো আছে।
লুকজেল top of the line.
গাড়িটা তেলের নাকি গ্যাসে ভাইয়া?
এলপিজি।
এলপিজি করা আছে। এই যে here is the Luxel and smart stop, মানে আইডল স্টপ। এটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে 17,90,000।
মডেল 12-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 17,90,000 টাকা লুকজেল।
12। লুকজেল। আর আমাদের একটা এলিয়ন আছে 2015, 14, 14।
15 মডেল, সরি 14 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
আচ্ছা, এটা অলরেডি কাস্টমার দেখতেছে, কাস্টমার ভিতরে আছে, আমরা কাছে না গেলাম।
অকটেন ড্রাইভ। হ্যাঁ,
তেলের গাড়ি, মডেল হলো 14, রেজিস্ট্রেশন 17, দাম কত?
2450, 2450।
জি, 24,50,000 টাকা।
আর একটা WXB আছে
এখানে WXB fielder নাকি?
ফিল্ডার,
WXB fielder আছে, 16-র মডেল, মডেল হচ্ছে 2016 আর এটার registration 21।
16 মডেল, 21।
WXB Fielder, bucket seat, projection light, emergency brake. দাম?
লুকজেল আর WX same category, same quality আর কি।
আচ্ছা আচ্ছা, সেম। জি, এটা হচ্ছে WXB, body kitted option আছে। এটার প্রাইস কত ভাইয়া?
1850।
18,50,000 টাকা।
জি।
ওকে, আজকে আর দেখাবো না। 10-এর প্রিমিও তেলের গাড়ি, পাল কালার, রেজিস্ট্রেশন 16, দাম হচ্ছে 21,90,000। আর এইখানে আছে আপনার 16-র নিউ শেপ পাল কালার তেলের প্রিমিও, এটার প্রাইস 29,50,000। লুকজেলের দাম দিছে 17,90,000। সো আপাতত লাইভ থেকে বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে আগামীকাল। জেবি অটো আপনাদেরই শোরুম, জেবি অটো থেকে আপনাদের পছন্দের গাড়িটি কেনার জন্য এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।
ভাইয়া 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 একটা মিনিট, একটা জিনিস দেখাই।
আবার কি কি জিনিস?
আরে আমি তো ফোনে কথা বলছিলাম।
হ্যাঁ বলেন,
এই গাড়িটার প্রাইস কত দিয়েছেন আপনার জন্য?
কোনটা এটা?
এই যে
হ্যাঁ, এটা আমরা দিলাম 21,90,000।
আমাদের প্রাইস কত জানেন?
দেখি, এটা হচ্ছে জেবি অটোর পেজ।
দেখেন, এই যে দেখেন, এই যে গাড়ি, গাড়ির নাম্বারটা মিলান, 22 22 23 96, 22 23 96।
আচ্ছা, এই যে প্রিমিয়াম নাম্বারটা মিলাই নেই। হ্যাঁ, এই যে 22 29 96, 23 96, হ্যাঁ 22 23 96, জি
এই যে দেখেন আমাদের প্রাইসটা দেখেন, আমাদের অফিসিয়াল প্রাইস কত?
22,80,000, তার মানে অলমোস্ট লাখখানিক টাকার মতো কম।
22,80,000 টাকা। এই রেটটা শুধুমাত্র হাসান ভাইকে ভালোবেসে হাসান ব্লগের দর্শকদের সম্মানে জেবি অটোর পক্ষ থেকে এই প্রাইসটা দেওয়া হয়, যেটা একদম 100% ফিক্সড প্রাইস। আপনারা যারা মনে করেন যে প্রাইসটা আরেকটু কমায় দেন, আরেকটু কমায় দেন, আপনাদের জ্ঞাতার্থে আমি জানাচ্ছি যে হাসান ভাইয়ের সম্মানে এবং আপনাদের ভালোবাসায় আমরা যখন এই লাইভে আসি তখন আমাদের যেটা বিক্রির রেট, বেস্ট রেট অথবা ডেড এন্ড রেট বলতে পারেন, let it go price বলতে পারেন, সেটা আমরা এই লাইভে অফার করে থাকি।
জি জি, thank you so much, ভালো থাকেন। দুইটা প্রিমিয়াম একটা লুকজেল দেখাইলাম, যার যেটা ভালো লাগে নিয়ে যান। আগামীকাল আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।